কোরআন শরীফের লেখা উল্টা পেলে লিখে, মানে এক কথা হচ্ছে আমরা হচ্ছে তো মুসলিম, কিন্তু তার মধ্যে মুসলিমের কোনো একটি কিচ্ছু ভিতরে ছিল না। সে যে মুসলমান বা আল্লাহকেও মানতে নারাজ ছিল, এরকম অবস্থা ছিল। জিন তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, তো যে ওই বাধাতে বসে আমার চাচাতো ভাই যখন কোপ দিয়েছে, তার জিনের বাচ্চার নাকি কল্লা সহ কেটে পড়ে গেছে। যখন কল্লা কেটে পড়ে গেছে, ওই জিন তাকে তার বুকে লাথি মেরে গাছ থেকে ফেলে দিয়েছে, সেই জন্য সে সেন্সলেস হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি আমরা দুজন। আমি মোহাম্মদ আলমগীর হোসাইন। গল্পটি যার মুখ থেকে বলবেন তিনি মোহাম্মদ ফয়সাল হক। গল্পটি গ্রামের একটি বাস্তব ঘটনা। তো চলুন আর দেরি না করে ফয়সাল হকের মুখ থেকে শুনি।
ঘটনাটি ঘটেছিল আমার চাচাতো ভাইয়ের সাথে, কিন্তু ওইখানে আমি ছিলাম। এক কথা বলতে গেলে আমার চাচাতো ভাইয়ের সাথে সবসময় আমি মিশতাম। সে আমার বয়সে প্রায় 3 থেকে 4 বছরের বড়, তবু তার সাথে আমি বন্ধুসুলভ ভাবে মিশতাম বা আচার ব্যবহার করতাম। সালটা ছিল 2018, দিনটা আনুমানিক শনিবার হবে, সময়টা মেবি 7টার পরে, সন্ধ্যা 7টার পরে। তো আমরা গ্রামে ফুটবল খেলতাম, তো প্রতিদিনের মতোই ফুটবল খেলতে যেতাম। হঠাৎ করে আমাদের মনে হলো তাল খেতে। তিনটা তাল গাছ ছিল, তাল গাছটা ছিল আমাদের খেলার মাঠের পাশে আর কি, মানে একটা ক্ষেত পরেই। তো তখন তালের সিজন ছিল, তিনটা তাল গাছে অনেক প্রচুর পরিমাণের তাল ধরেছিল। তো আমরা সবাই খেলা শেষ করলাম, শেষ করে আমরা যারা সিনিয়র আছি তো সবাই মাঠে বসে আছি, বসে রেস্ট নিচ্ছি। নেওয়ার পরে তো কোনো একজন বলল, চলো সবাই আমরা তাল খাই। তো তখন বসে আড্ডা দিতে দিতে সময়টা প্রায় 7:30 বা 8টা হয়ে গেছে। তখন একজন বটি বা দা, গ্রাম্য ভাষায় যেটা বলা হয় আর কি, নিয়ে আসা হলো। তো আমার চাচাতো ভাইটা সেই গাছে উঠলো। তার প্রচুর সাহস, সে কোনো কাজে ভয় পায় না, ভীতি পায় না, সব জায়গায় সাহসিকতা দেখায় আর কি। তো সবাই সেটা মানে আর কি। তো তারপরে সে তাল গাছে উঠছে, উঠার পরে তিনটা বাধা অলরেডি কেটে ফেলছে। কাটার পরে আমরা সবাই বললাম আর পারতে হবে না, নেমে আসো, নেমে আসো। কিন্তু সে বলল আর একটা বাধা কেটে যাই, যখন আমরা উঠছি বারবার তো আর ওঠা হয় না। তো তখন সে শেষ বাধা অর্থাৎ 4 নম্বর বাধাটি যখন কাটতে যায়, বাধাটা কেটে মাটিতে পড়ে, সঙ্গে সঙ্গে সেও মাটিতে পড়ে যায়। সে মতো অবস্থায় সে অজ্ঞান হয়ে পড়ে গেছে। তো আমরা সবাই ধরাধরি করে বাসায় নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে মাথায় পানি দেওয়া হয়, তখন তার কিছুক্ষণ পর জ্ঞান ফিরে। জ্ঞান ফেরার পরে সে কি যে একটা ব্যবহার, তার আচরণ, সেটা আমি বলে বোঝাতে পারবো না। তাকে আমরা কেউ ধরে রাখতে পারি না। সে কেমন জানি একটা আচরণ করতেছে, চিৎকার চেঁচামেচি করতেছে। তখন আমাদের তো গ্রামের টিউবওয়েল আছে, টিউবওয়েলের ওইখানে টিনের বেড়া না, পাটকাঠি দিয়ে বেড়া দেওয়া হয়েছে, বা ওয়াশরুম ছিল, টয়লেট, ওটা পাটকাঠি দিয়ে ছিল, ওইগুলো সে ভেঙে চুরে একাকার করে ফেলছে। তো সবাই আমরা ধরাধরি করে তাকে ঘরের মধ্যে নিয়ে আসলাম, কিন্তু তাকে আমরা ধরে রাখতে পারছি না কোনোভাবেই না। শেষ পর্যন্ত আমাদের তাকে চেয়ারের সাথে বেঁধে রাখতে হয়েছে। বেঁধে রাখার পরেও
কি বলছেন, চেয়ারের সাথে বেঁধে রাখছেন? ও কি ছটফট করতে লাগছিল?
প্রচুর ছটফট, তার শরীরে এত এত পরিমাণে শক্তি যে আমরা 10-12 জন মিলেও তাকে আমরা ধরে রাখতে পারছি না। তো শেষ পর্যন্ত সবাই বলা বলি করতেছে তাকে ভূত ধরেছে, জিন ধরেছে, গ্রামে যেটা বলা হয় আর কি। তো সে মতো অবস্থায় আমরা কবিরাজের সাথে যোগাযোগ করি। তখন সেই কবিরাজটা ছিল অনেক নাম করা, অনেক বিশাল নাম করা কবিরাজ আমাদের এলাকার মধ্যে আর কি। সে আসলো, আসার পরে তাকে দেখে কবিরাজ যখন আসলো সেই মতো অবস্থায় তাকে যখন সবকিছু বলতেছে, তার যা যা করার করতেছে, তখন সে নিশ্চুপ ছিল। চেয়ারে বাঁধার পরে কবিরাজ আসার পরেই সে তার কি চিৎকার, সে বলতেছে, ওমা ওমারে, আমার পিঠ চলে গেল, পিঠ জ্বলে গেল, আমারে বাঁচা, আমারে পিঠে পানি দে, এরকম চিৎকার করতেছে।
ফয়সাল সাহেব, আপনি বলতে চাচ্ছেন যে যখন কবিরাজ এসে তার তন্ত্রমন্ত্র শুরু করলো, তখন তারপরে আপনার চাচাতো ভাই চিৎকার শুরু করলো নাকি?
জি জি জি, এইটাই আমি বলতে চাচ্ছি আর কি। এই ঘটনাগুলোই ঘটতেছে তার সাথে। তো একটা সময় সে তন্ত্রমন্ত্র করার পরে আমার চাচাতো ভাই নির্চুপ হয়ে গেল। যাওয়ার পরে জিন বা ভূত যেটা বলা হয় আর কি, সে হাজির হয়েছে। হাজির হওয়ার পরে তার সাথে কি ঘটনা ঘটছে, কেন তা আমার চাচাতো ভাইয়ের সাথে এই আচরণগুলো করতেছে, তখন সে বলা শুরু করলো যে আমরা যে ওই যে তিনটা তাল গাছ থেকে, তিনটা তাল গাছের মাঝে একটা তাল গাছ থেকে হচ্ছে আপনার তাল পাড়তে নিয়েছিলাম, তিনটা বাধা কেটেছি, কোনো সমস্যা নাই। চতুর্থ যে বাধাটি কাটতে চাচ্ছিলাম বা কাটা হয়েছে, ওইটাতে আপনার জিন তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। তো যে ওই বাধাতে বসে আমার চাচাতো ভাই যখন কোপ দিয়েছে, তার জিনের বাচ্চার নাকি কল্লা সহ কেটে পড়ে গেছে। যখন কল্লা কেটে পড়ে গেছে, ওই জিন তাকে তার বুকে লাথি মেরে গাছ থেকে ফেলে দিয়েছে, সেই জন্য সে সেন্সলেস হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে বাড়িতে যখন আসা হয়েছে, বাড়িতে তাকে যখন নিয়ে আসছি।
আচ্ছা ফয়সাল সাহেব, আমি আরেকটা কারেকশন দিই। এখানে যে আপনার চাচাতো ভাইকে যে জিন ধরেছে বা জিনের বাচ্চার কাল্লা কেটে ফেলেছে আপনার চাচাতো ভাই এক কোপে, সেই তথ্যটা আসলে কোথা থেকে পেলেন? কবিরাজ নিজে বলল নাকি আপনার চাচাতো ভাইয়ের মুখ থেকে এই কথাটা উদ্ধৃতি হইল?
না, এটা জিন বলে নাই, আমার চাচাতো ভাইয়ের মুখ থেকে এটা শুনতেছি বা সে বলতেছে। জিন বলল না, কবিরাজ, সরি কবিরাজ বলল যে হচ্ছে এখন জিন হাজির হয়েছে। যখন জিনটা হাজির হয় তখন আমি আমার জীবনে কখনো জিন ভূত এগুলা কিভাবে হাজির হয়, কিভাবে কথা বলে আমি কখনো দেখি নাই। তাদের ঘরটা ছিল টিনের, চালটা ছিল টিনের, বেড়াটাও ছিল টিনের। যখন ওই জিন বা ভূতটা হাজির হয় তখন কি যে একটা ঝাঁকিনি, মনে হচ্ছে ভূমিকম্প শুরু হয়ে গেছে। এই ভূমিকম্প শুরু বা এই ঝাঁকুনির মাধ্যমেই ওই জিনটা আমার এই চাচাতো ভাইয়ের উপরে হাজির হয় আর কি, বা ভর করে আর কি। তখন চাচাতো ভাই শুধুমাত্র নামমাত্র, কিন্তু কথা বলতেছে ওই জিন বা ওই ভূত। সে বলতেছে আমার ছেলের কল্লা কেটে ফেলেছে, এই জন্য আমি তার ওপর ভর করেছি, ওকে আমি আমার ছেলেকে যদি না যেরকম মেরে ফেলছে আমি ওকে বাঁচতে দিব না, জিনের এটা কথা। তো পরে বলতেছে যে ওরে যে আমি মারছি, ওরে শুধু মারছি হচ্ছে আমি পিঠে পিঠে যে ইয়া বিশাল, মানে ওই চাচাতো ভাই এর মানে বলতেছে যে 2 মণ 1 মনের মনে হয় হচ্ছে আমাকে থাপ্পড় মারতেছে, মন যেরকম 1 মণ ধান যেরকম ভারী ওই রকম হাতটা এসে আমার পিঠের উপর পড়তেছে, মানে এরকম বোঝা যাচ্ছে নাকি, কিন্তু চিৎকার চেঁচামেচি এরকম প্রচুর করতেছে, প্রচুর করতেছে। তো এরকম একটা সময় জিন কবিরাজ, সরি কবিরাজ একটা সময় সে আরো তার চাইতে বড় কবিরাজ যারা, এরকম একটা দুইটা তিনটা আস্তে আস্তে চারটা পর্যন্ত কবিরাজ আসলো ওই বাড়িতে, মানে আমার চাচাতো ভাইয়ের বাড়িতে। আসার পরে তারা অনেক ফোন থেকে অনেক কিছু করে তাদের তান্ত্রিক মান্ত্রিক যা আছে যেটা আছে ইত্যাদি ইত্যাদি এগুলা করে সে তাকে একটু নিশ্চুপ করে দিল। তো চাচাতো ভাই তখন থেকে তারপর দিন থেকে স্বাভাবিক ছিল, তাকে তাবিজ কবচ ইত্যাদি ইত্যাদি তার গায়ে মাজায় হাতে দিয়ে দিল, গলায় দিয়ে দিল আর কি। তো একটা সময় নিশ্চুপ মানে অনেক ভালো হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় পর্বটি শোনার জন্য লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।